হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, একটু অন্যরকম। তো আশা করি সকলেরই ভালো লাগবে। শুরু হচ্ছে আজকের গল্প। সময়টা প্রায় 7 বছর আগের কথা। আমাদের পরিবারটা তখন যেন প্রতিদিনের লড়াইয়ের মধ্যে দিয়ে বেঁচে ছিল। আমি তখন ক্লাস 10-এ পড়ি। সকালে স্কুল, বিকেলে পাশের পাড়ার যেতাম পড়তে। আমার শিক্ষক ছিলেন খোকন স্যার। শান্ত, নম্র, কিন্তু ভয়ঙ্কর রাগী মানুষ ছিলেন তিনি। পড়া ঠিকমতো না পারলে চোখের সামনে খাতায় লাল দাগ কেটে দিতেন। বলতেন, জীবনে যতই লাল দাগ খাবি, একদিন সেই দাগগুলোই তোর শিক্ষা হবে। স্যারের প্রতি আমার অদ্ভুত শ্রদ্ধা ছিল, ভয়ও ছিল বটে। কিন্তু তখন সংসারের একের পর এক সমস্যা, বাবার শরীর খারাপ হতে শুরু করেছে, বয়সের ভার, উপার্জন বন্ধ, মা মাঝে মধ্যে অন্যের বাসায় কাজ করতেন। আমি চুপচাপ থেকে যেতাম, কারণ ওই বয়সে কিছু করার তেমন ছিল না আমার কাছে। টিউশনের টাকা কয়েক মাস বকেয়াই পড়ে গেল। কি করব, কিছু করার তেমনও ছিল না। তারপর ফ্যামিলির অবস্থা কিছুদিনের মধ্যে এতই বাজে হলো যে না, আমি আর বসে থাকতে পারলাম না। আমাকে কিছু একটা করতেই হবে। চিন্তা করলাম বিদেশে যাব। তারপর দুটো গরু ছিল আমাদের, আর জমানো কিছু টাকা ছিল, তা নিয়ে সাহস করলাম যে বিদেশেই চলে যাব। বাবার চোখের জল, মায়ের মুখের নিঃশব্দ ভয়। বাবা, যেখানেই থাকিস ভালো থাকিস। তো বিদেশে প্রথম কয়েক মাস ছিল নরকস। ভাষা জানি না, কাজ কঠিন, খাওয়ার সময় পাই না। কিন্তু ধীরে ধীরে সব অভ্যাস হয়ে গেল। কিছু টাকা জমাতে পারলাম। সময় কেটে গেল প্রায় 4 বছর। হঠাৎ একদিন রাতে ঘুমাতে পারলাম না। জানালার পাশে বসে বাইরে তাকিয়ে মনে হলো এবার বাড়ি ফিরতে হবে। তো দেরি করলাম না, ভিসার কাজ শেষ করে দেশে ফিরলাম শীতের শেষে। রাতের ট্রেনে নামলাম নিজের শহরের স্টেশন। 4 বছর আগের জায়গাটা একেবারে বদলে গেছে। বাতি জ্বালানো, দোকান বন্ধ, বাতাসে পুরনো গন্ধ, ধোয়া আর স্মৃতির মিশ্রণ। তার আগে বলে রাখি, আমাদের বাড়িটা স্টেশনের খুব কাছাকাছি, দূরত্ব বেশি না, হেঁটে গেলে প্রায় 20 মিনিটের মতো লাগে। স্টেশন থেকে নামতেই দেখি রাস্তা প্রায় ফাঁকা, অল্প কিছু মানুষজন আছে। একটা অটো রিক্সা ছিল, কিন্তু সেটাও কোনো একদিকে চলে গেল।
আমি গাড়ির অপেক্ষায় দাঁড়ালাম। তখন প্রায় 12টা বাজে। হালকা কুয়াশা পড়েছে, বাতাস ঠান্ডা। রাস্তার পাশে একটা পুরো পাতাগুলো নড়ছে। প্রায় 10 মিনিট দাঁড়িয়ে কিন্তু কোনো গাড়ি আর দেখলাম না। তো কি আর করার, হেঁটেই বাড়ি যাব এই ভেবে হাঁটা শুরু করলাম। নির্জন রাস্তায় কেমন একটা অস্বস্তির মধ্যে পড়ে গেলাম। তো কিছুক্ষণ হাঁটার পর সামনে মনে হলো কে লাইট দিতে ওনার পেছনের দিকটা দেখলাম, পরনে সাদা পাঞ্জাবি। তো সামনে এগুতেই তিনি আমার দিকে ফিরলেন। আলো ফেলতে মুখটা কেমন স্পষ্ট দেখা গেল। আমি থমকে দাঁড়ালাম। স্যার, খোকন স্যার। তিনি তাকালেন আমার দিকে, মুখে এক ফোঁটা হাসি। কিরে, তুই হঠাৎ বিদেশ চলে গেলি? পরিবারের অবস্থা খুব খারাপ ছিল স্যার, তাই যেতেই হয়েছিল। স্যার ধীরে ধীরে বললেন, তোর বাবা কেমন আছে রে? ভালোই আছেন স্যার। তিনি মাথা নেড়ে বললেন, এত রাতে হেঁটে কেন যাচ্ছিস? স্যার, গাড়ি পাইনি তাই হেঁটেই যাচ্ছি। তাহলে চল একসাথেই যাই। আমি কিছু না বলে হাঁটতে শুরু করলাম। উনিও আমার পাশে। রাস্তার বাতি ঝিমঝিম করছে, মাঝে মাঝে আলো নিভে যাচ্ছে, আবার জ্বলছে। স্যারের মুখে আলো পড়ছে, আবার হারিয়ে যাচ্ছে অন্ধকারে। কোনো কথাবার্তা নেই, শুধু হাওয়ার শব্দ। হঠাৎ স্যার বললেন, মনে আছে আমি বলেছিলাম দাগগুলো একদিন শিক্ষা হবে, এবার বুঝেছিস? আবার আমি অবাক হয়ে বললাম, হ্যাঁ স্যার, এখন বুঝি। তিনি চুপ করে হাঁটতে থাকলেন। যখন বাড়ির মোড় এল, তিনি থেমে বললেন, তোর বাড়ি এসে গেছে। আমি বললাম, চলেন স্যার, আজ আমাদের বাড়িতে যাবেন। তিনি হেসে বললেন, না রে, আজ না, অন্যদিন। বলেই তিনি চলে গেলেন। বাড়ি পৌঁছাতেই প্রায় 1:30 বেজে গেছে। মা দরজা খুলে আনন্দে কেঁদে ফেললেন। ফ্রেশ হয়ে বসতেই মা জিজ্ঞাসা করলেন, এত দেরি হলো কেন, এত দেরি হলো কেন? আমি সব খুলে বললাম, মা গাড়ি পাইনি আসলে, তাই হেঁটেই এলাম। পথে না মা খোকন স্যারের সঙ্গে দেখা। মা নিঃশব্দ হয়ে গেলেন। কোন স্যার? মা খোকন স্যার, যার কাছে প্রাইভেট পড়তাম। মা তখন ফ্যাকাশে মুখে বললেন, তুই কি জানিস, তুই কি বলছিস? খোকন স্যার তো 3 বছর আগেই মারা গেলেন। কি? কবে? তার তো হার্ট অ্যাটাক হয়েছিল রে, তোকে ফোনে না জানিয়েছিলাম? আমি হতবাক, বললাম, না মা, আমি নিজে দেখেছি তাকে, কথা বলেছি। মা কিছু বলেনি, শুধু নিঃশব্দে দরজা বন্ধ করে বলল। পরদিন সকালে ঘুম থেকে উঠে সবকিছু স্বপ্ন মনে হচ্ছিল, কিন্তু না, সেটি সত্যিই ছিল। আমি নিজেই হাঁটছিলাম, তার সঙ্গে কথা বলছিলাম। সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে দেখা করতে বের হলাম। ফেরার পথে আবার সেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। দূর থেকে দেখলাম খোকন স্যারের বাড়িতে বাতি জ্বলছে। কৌতূহলবশত ঢুকে গেলাম।
উঠানের দিকে এক মহিলা কলসি হাতে জল তুলছে। আমি বললাম, কাকি কেমন আছেন? তিনি চমকে তাকালেন, তারপর মৃদু হাসলেন। তুই ফিরছিস বাবা? অনেকদিন পর তোর সাথে দেখা। হ্যাঁ কাকি, অনেকদিন পরই এলাম। স্যার নেই এই কথা শুনে মনটা খারাপ লাগছে। হ, ভাগ্য ছিল না রে, তাই চলে গেলেন। আচ্ছা কাকি, কাকার হয়েছিলটা কি গো? বলিস না রে, তোর কাকার হঠাৎ হার্টের সমস্যা দেখা দেয়, এর কয়েক মাস পর হার্ট অ্যাটাকে তিনি মারা যান। আচ্ছা কাকি, জলটা তুলে দিই। না বাবা, এটা আমার রোজকার কাজ। তিনি ধীরে ধীরে ঘরের দিকে চলে গেলেন। আমি তাকিয়ে রইলাম তার দিকে। তো বাড়ি ফিরে মা জিজ্ঞাসা করলেন, কোথায় ছিলি? বন্ধুদের সঙ্গে ছিলাম। ফেরার পথে কাকিমার সঙ্গে দেখা। মা হঠাৎ চুপ করে গেল। কোন কাকিমা? ওই স্যারের বউ। মা মাথায় হাত দিয়ে বসে পড়লেন। তুই জানিস না উনি মারা গেছেন? তোর স্যারের মৃত্যুর কয়েক মাস পরেই তিনি মারা গেছেন। আমি স্তব্ধ হয়ে গেলাম, শরীরটা ঠান্ডা হয়ে গেল। দুই দিনে দুইজন মৃত মানুষের সাথে দেখা, এটা কিভাবে সম্ভব? আমি সেই দিন রাতে আর ঘুমাতে পারিনি। পরদিন বাবা আমাদের পাশের গ্রামের একজন তান্ত্রিক নিয়ে আসেন। তারপর মন্ত্র পরে একটা মাদুলি আমার হাতে বেঁধে দিয়ে যায়। এরপর আর তেমন কিছুই আমার সাথে ঘটেনি। মধ্যরাতে দেখা কেবল এক হরর গল্প নয়, এটা এক অপূর্ণ প্রতিশ্রুতির, এক শিক্ষকের আত্মার শান্তির খোঁজার গল্প, আর এক ছাত্রের অপরাধ বোধের প্রতিধ্বনি, যা রাতের নিস্তব্ধতার আজও শোনা যায়।